নাথেরপেটুয়া বাজারে বৃষ্টির কারণে এত পরিমাণে পানি উঠতেছে যে দেখতেছেন ছোটখাটো একটা কিন্তু নদী হয়ে গেছে গলিতে। এত পরিমাণে বৃষ্টি হইতেছে, এত পরিমাণে পানি, কেউ দোকান খুলতে পারতেছে না। তো আমরা আসি দোকান খোলার জন্য, তো বৃষ্টির কারণে আর কি দোকান খুলতে পারতেছি না, যে পরিমাণে পানি গলিতে, এটা একটা ছোটখাটো নদী হয়ে গেছে আর কি। তো দেখা যায় আর কি যারা আছেন আর কি এই যে নাথেরপেটুয়া বাজার ব্যবসায়িক গলিতে, তো সব অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে অবশ্যই আপনাদের উপকার হবে আর কি। যদি এটা উপরের পর্যায়ে কারো চোখে পড়ে আর কি, তাহলে দেখা যায় সমস্যার সমাধান হতে পারে। দেখছেন এটা নদী হয়ে গেছে আর কি, ছোটখাটো একটা নদী, এত পরিমাণে বৃষ্টি আর এত পরিমাণে পানি। তো এদিকে গুলো আবার ঠিক আছে, একটু উঁচু আছে, এদিকে পানি কম। আর এগুলো দেখছেন সবগুলো ময়লা পানি কিন্তু গলিতে। তো সবাই আসছে কিন্তু মোটামুটি কেউ দোকান খুলতে পারতেছে না বৃষ্টি হওয়ার কারণে। আর এদিকে একটা মুদি দোকান খোলা আছে আর কি, এর সাথে সবগুলো দেখতেছেন, এই যে সবগুলো দোকান একেবারে বন্ধ, কারণ যে যে ময়লা পানি, এখান থেকে কিন্তু কাস্টমার আসা যাওয়া সম্ভব না আর কি, কোনো পজিশন না কাস্টমার সেখানে আসবে, এত পরিমাণে বৃষ্টি। তো যাই হোক আর কি, যারা আছেন আর কি, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।